আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। এটা হলো দক্ষিনখান নতুন থানা অর্থাৎ পুলিশ ফাঁড়ি। এটা থেকে খুব কাছে এখানে 6.25 কাঠা যে উঁচু বাউন্ডারি দেখতে পাচ্ছেন, একদম ঘরের দেয়াল করার মতো উঁচু বাউন্ডারি। তো সেট করার জন্য অথবা বাউন্ডারি করছিলেন, বাট এখন বিক্রি করে দেবে। খুবই চমৎকার একটা ল্যান্ড, এটা 6.25 কাঠা, অত্যন্ত চমৎকার লোকেশনের পজিশনের দিক থেকে। যারা দেখছেন সবাইকে লাইক এবং কমেন্টস করে আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ওই সাইডে পাকা রাস্তা দেখা যাচ্ছে। এই যে এটা একদম উঁচু জমি, অর্থাৎ ভরাট জমি, উঁচু ভরাট জমি। এখানে এই যে পাকা রাস্তা, এই সাইডে দুই দিক থেকে রাস্তা। এটা হলো দক্ষিনখান নতুন যে থানা হয়েছে, ডিসি অফিস হয়েছে, সেই রাস্তা। এটা একটা ঢালাই রোড, সুন্দর রোড, ঢালাই রোড, ওই রাস্তা থেকে আসছে। পশ্চিম দক্ষিণ পূর্ব কর্নার, পশ্চিম দক্ষিণ পূর্ব কর্নার প্লট এবং চতুর্দিকে বাউন্ডারি করা, পাশাপাশি সব হাইরাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন, সব হাইরাইজ বিল্ডিং, আশেপাশে সব রাস্তা 16 ফিট কর্নার প্লট, 16 ফিট রাস্তার সাথে প্লটটা অত্যন্ত দারুণ, অত্যন্ত চমৎকার। যদি আপনারা নিতে চান 6.25 কাঠা নিতে পারেন, অথবা যদি 3 কাঠা 3 কাঠাও নিতে চান তাও সম্ভব। 3 কাঠা 3 কাঠা করলেও প্লটটা করলেও সম্ভব। আসুন দেখুন এবং ভিজিট করুন আপনারা জমিটাকে রাখবেন। অত্যন্ত সেরা প্লট, চমৎকার প্লট, এত সুন্দর একটা প্লট হয় না। ওই সাইড থেকে খুবই একদম রাস্তা, পাকা রাস্তা, আমরা যদি একটু ধরার চেষ্টা করি। এই হলো মূলত আপনারা দেখতে পাচ্ছেন,
পশ্চিম পেজ আর্মি কাজ ধরছে, আর্মি ভিতরে দাঁড়া, এই কামাবে আর্মি কাজ ধরছে।
এটা হলো যে দক্ষিনখান উত্তরখান যে আর্মিরা, আর্মি 24 ব্রিগেডিয়ার ইঞ্জিনিয়ার কোর তত্ত্বাবধানে যে কাজ দেখেন, সেটা হলে এই রাস্তা, তাদের রাস্তা।
আটি করা গেছে,
এটা আটিপাড়া, আটিপাড়া থেকে
হ্যাঁ, আটি করা গেছে। আর এটা তো থানা গেছে।
এইটা সোজা হলে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো দক্ষিণখানা। এখান থেকে আজমপুর খুবই কাছে এবং 6 নম্বর সেক্টর কাছাকাছি, 4 নম্বর সেক্টরের কাছাকাছি আজমপুর। এদিক থেকে জয়নাল মার্কেট, আবদুল্লাপুর খুবই কাছে। যারা দেখছেন আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এবং সকল ধরনের ঢাকা ও ঢাকার আশেপাশে জমিগুলো আপনারা সাথে সাথে নোটিফিকেশন। ভালো, খুবই আসাম সুন্দর একটা প্লট। এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। যারা দেখছেন, যারা ভিজিট করতে আসবেন তাদেরকে আমাদের প্রতিনিধিদের বলতে হবে এটা গফুর মুন্সি রোড, অর্থাৎ যদি আটিপাড়া মাজার থেকে ঢোকেন তাহলে বীজখানের অপোজিটের, বীজখান স্কুল অ্যান্ড কলেজের অপোজিট থেকে, আর যদি আজমপুর দিক থেকে আসলে দক্ষিনখান থানা থেকে গফুর মুন্সি রোড যে 6.25 কাঠা জমি এটা দেখতে চাই, এটা বললে আমাদের প্রতিনিধিরা বুঝবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।